শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো আশা করি সকলে ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবারও একটা সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছে, একদম ফ্রেশ, একদম আর রোদ ঝলমলে গরম সকাল, গরম মানে সকাল সকাল গরম শুরু হয়ে গেছে। তো ভিডিওটা শুরু করেছি একটু আগেই, তোমাদের সামনে তো আসা হয়নি। তো এখন চাটা করে এই যে দেখো চা আর মুড়ি সঙ্গে। তো সকালের অনেক কাজ বাজ আমার হয়ে গেছে। সকালে উপরের ঘরটার মোছা, এখন নিচের ঘরটা পুরো ঝাড় ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু মোছা বাকি আছে। এখন চা মুড়িটা খেয়ে নিচের ঘরটা মুছে নেবো। তো চলো এখন চা মুড়ি খাই। আর এই যে অদ্রিজা ওদিকে কার্টুন দেখছে, কার্টুন দেখতে দেখতে খাবে। কই রে নে। তো এখন আমরা সবাই, আর ও আছে যে নিচে শুয়ে আছে তোমাদের দাদাভাই। তো সবাই এখন সকালে চা মুড়ি খাচ্ছে। তো চলো, অনেকদিন পর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, জানি না কন্টিনিউ করতে পারবো কি, তাও চেষ্টা করব। সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটি।
ও সুসুরি লাগে পাই আমার।
महाप्रसाद की सब्जियां।
ও দেখো না বেশ একটু।
হাত টুকটুকানি তোমার বার করতে দেখো।
এই বিস্কুট
बच्चों, आज हम कुछ नया सीखने वाले हैं हमारे नए अतिथि से।
बच्चों, ये रुद्र नायक जी हैं, मेरे मित्र रुद्र नायक जी एक किसान हैं। मंदिर में कई वर्षों से महाप्रसाद के लिए सब्जियां इनके खेत से ही आ रही हैं।
प्रणाम। प्रणाम बच्चों। खेती हम मनुष्यों के लिए अत्यंत आवश्यक है बच्चों। खेती से ही हमारा जीवन पोषित होता है और रुद्र नारायण जी तुम्हें अपनी ही तरह सब्जियां उगाना सिखाएंगे।
আমি মুড়িগুলো খাচ্ছি, তুমি এইগুলো খেয়ে দেবো।
बच्चों, मैंने खेत में तुम सबके लिए लेके।
হ্যাঁ।
সকালে আমাদের জল খাবারে দেখো ফুলকো ফুলকো লুচি, আর হচ্ছে ওই দিক থেকে ছবি ভালো হচ্ছে, এই দিক থেকে ছবি ভালো হয় না কোনোদিন।
হুম, তোমার কথা বলতে কি হচ্ছে?
সকালে জল খাবারে দেখো, তো দেখো আমাদের আজকে সকালে জল খাবারে বানাচ্ছি এই যে ফুলকো ফুল, আর এই যে এদিকে দেখো মাংসের ঘুগনি। মাংসের ঘুগনি বলতে হচ্ছে খাসির চর্বি দিয়ে ঘুগনি করছি। এটাই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট সকালে, বুঝেছো? কে কে খাবে চলে এসো। আজকে হচ্ছে আমাদের দুর্দান্ত জল খাবার সকালবেলা।
একটু।
তো দেখো লুচি ঘুগনি রেডি হয়ে গেছে, আর সবাই খেতেও বসে গেছে। কেমন হয়েছে লুচি? ভালো হয়েছে?
খুব সুন্দর, খুব দারুণ, ঘুগনি অপূর্ব।
ঘুগনিটা ঘুগনিটা
আর
তো আবার সে হাত।
আর এর সাথে সিদ্ধ রসুন অপূর্ব।
অদ্রিজা, লুচি ঘুগনি কেমন লাগছে?
খুব ভালো।
তো চলো আমি এখন টেস্ট করে দেখি।
আর একটু ঝোল দাও তো, ঝোল ঝোল
ঝোল
বাস।
এটাই অদ্রিজা ময়দা মেখেছিল, ওই বাটিতেই নিয়ে নিলাম। দেখি আমি একটা টেস্ট করে দেখি।
লেবু নেবে নাকি?
উফ গরম, অনেকদিন পর এরকম মাংসের ঘুগনি খাচ্ছি চর্বি দিয়ে, দুর্দান্ত হয়েছে। প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছে, মটরগুলো আরেকটু সিদ্ধ হলে বেশ মাখা মাখা হতো, আরও ভালো লাগতো।
जनगणना करने वाले दो लोग मेरे घर आए और जब वो लोग मेरे घर आए तब मेरे घर में सिर्फ मम्मी थी। तो उन्होंने जनगणना से संबंधित जो भी सवाल थे वो मम्मी से पूछना शुरू किया।
লুচি নাও।
उन्होंने मम्मी से सबसे पहला सवाल किया कि आप।
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
জল আমি খাবো।
গরম আছে, গরম।
এই তো বললে নিই না, এসব ফেলে দেবো।
তো দেখো দুপুরে রান্না করেছিলাম পটল ভাজা, শাক ভাজা, আর যেহেতু গরম লেবু কেটেছি, আর এখানে মাছ দিয়ে কচু দিয়ে ঝোল, মান কচু দিয়ে।
আমি কি ভেঙে ফেলি আমি? তুমি ফেলেই দিচ্ছিলে, তুমি তো ফেলেই দিচ্ছিলে।
বাপরে, অনেক দিন পরে আজকে মাঠে যাচ্ছি, অনেক দিন, প্রায় এক সপ্তাহের উপর। মেলা টেলা গেল তো মাঠের দিকে আসেইনি। আর আজকে এখন আবার সন্ধ্যাবেলা, মানে প্রায় সন্ধ্যা হবো হবো। দুপুরে ওই যে রান্না খাওয়া করলাম, রান্না খাওয়া দাওয়া করে শুয়ে বসেছিলাম। কী হবে, নিয়ে যাবে আরও তো নিয়ে যাবো নাকি? হ্যাঁ, তো শুয়ে বসে থাকার পরে এখন যাচ্ছি মাঠে, আম পারবো বলে, জানি না আম পাবো কি গাছে। আর তোমাদের দাদাভাই এগিয়ে চলে গেছে। কথা বলতে বলতে আমার দেরি হয়ে গেল, একজনের সঙ্গে কথা বলছিলাম সেই জন্য দেরি হয়ে গেল। তো এই জমির ধান কেটে বাড়ি চলে গেছে, মাঠ এখন পুরো ফাঁকা। যা যা ধান ছিল মাঠে সব মাঠের ধান কাটা হয়ে গেছে। প্রায় এক সপ্তাহের উপর মাঠে আসেনি, এক সপ্তাহেরও বেশি, সব ধান কাটা হয়। আর এই যে আমাদের আম গাছ, কত আম ছিল, সব আম চুরি হয়ে যায়, হনুমানে খেয়ে নেয়, এই একটা সমস্যা আমাদের। তো দেখো এই যে আম পাড়ছে, আম নেই সেইভাবে, সব চুরি হয়ে গেছে। তবু যা দুই একটা আছে আমরা তার মধ্যেই খাবো, কি আর করবো বলো। এই দেখো পেরেছি,
হয়েছে?
এই যে, ও বাবা, ধরো না, তোলো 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 আমটা তোলো, দেখো কতগুলো আম হয়েছে।
না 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 না, এই দেখুন,
দেখো
এই দেখুন একটা একটা করে এই আম।
লাগান পাওয়া যাচ্ছে না, ওই দিকে কোথায়।
হয়েছে? তো নিয়ে এসো,
না রাখো,
ক্যাশ দাও, ক্যাশ দাও। বাবা রে, বিকেলবেলাটা যেন খুব গরম করে। হ্যাঁ
চারদিকে ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ, একদম নিচেই।
তো দেখো অনেকগুলো শাক তুলেছি, আর একদম অন্ধকার হয়ে গেছে মাঠে, একদম অন্ধকার। আমাদের এখন লাইট জ্বেলে বাড়ি যেতে হবে। আর এই যে ওখানে ও দাঁড়িয়ে আছে, ওর হাতেও শাক আছে, এতগুলো শাক ওর হাতে আছে। তো এই শাকগুলো এর মধ্যে লাল নোটের শাক আছে, আবার এমনি যে সাদা নোটে সেগুলো আছে। এগুলো কি মানে চাষের নয়, এমনি আপনা থেকে যেগুলো বার হয় সেগুলো। তো এইসব শাক তুলে নিয়ে আর পুরো ভিজে গেছি, বাড়ি গিয়ে স্নান করব। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে একবারে বসবো। আর আজকে এই মাঠ থেকেই ভিডিওটা শেষ করছি। আর বাড়িতে বাড়ি পর্যন্ত টানবো না, কারণ বাড়ি গিয়ে কী বলো তো আর ফোনটা ধরাই হবে না, কারণ বাড়ি গিয়ে স্নান টান করতেই করতে অনেক রাত হয়ে যাবে। তো তারপর আর ইচ্ছা হবে না যে ফোনটা ধরি। তো চলো ভিডিওটা একদম এই সুন্দর প্রাকৃতিক পরিবেশেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।